This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
গ্রহণ করা হয়েছে। তার সঙ্গে জল, জঙ্গল, জমির অধিকার, মূলত আদিবাসীদের অধিকার, তার রক্ষার্থে তৎপর হওয়ার জন্য আহ্বান জানিয়ে, বন্যা নিয়ন্ত্রণ, নদী ভাঙন আপনারা জানেন, মালদা, মুর্শিদাবাদ সহ বিভিন্ন জায়গায় শুধু গঙ্গা ভাঙন নয়, অন্যান্য নদী, এবং কদিন পরে গঙ্গা ফুলহার যদি এক হয়ে যায় তাহলে একটা বিশাল জনপদ ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। গঙ্গা পদ্মা যদি এক হয়ে যায়, মুর্শিদাবাদের একটা বিশাল এলাকা মাটি চলে যাবে। ইতিমধ্যে কবরস্থান, মন্দির, হাট, বাজার, দোকান চলে গিয়েছে। কেন্দ্র এবং রাজ্য সরকারের কোনো ভাবনা চিন্তা নেই। ফরাক্কা ব্যারেজের সময় একটা এগ্রিমেন্ট হয়েছিল, সেখানে দাঁড়িয়ে ডাউন স্ট্রিম এবং আপ স্ট্রিমে সেন্ট্রাল গভর্নমেন্টের রক্ষণাবেক্ষণের দায়িত্ব ছিল। আজকে পার্লামেন্টে, অ্যাসেম্বলিতে এই নিয়ে কোনো আলোচনা হয় না, কারোর কোনো দায় দায়িত্ব স্বীকার করে না। কেন্দ্র সরকার এটাকে কম করে নিয়েছে নিজের দায়িত্বকে, এরিয়াটাকে। খাদ্য নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য তীব্র আন্দোলন দাবিতে আর সর্বনাশা কৃষক বিরোধী নীতির প্রতিরোধে, কৃষক বিরোধী নীতির প্রতিরোধে যৌথ সংগ্রাম মজবুত করার আহ্বান জানিয়ে, বিকল্প ভাষ্য, বিকল্প সংস্কৃতি গড়ে তোলার আন্দোলনকে শক্তিশালী করার জন্য সাম্রাজ্যবাদ বিরোধী প্রস্তাব। আমরা দেখছি কিভাবে সাম্রাজ্যবাদী শক্তি আমাদের এই ইন্দো প্যাসিফিক রিজনের নাম করে ক্রমাগত পশ্চিম এশিয়ার থিয়েটারকে দক্ষিণ এশিয়ায় নিয়ে আসছে, পলিটিক্যাল থিয়েটারকে ক্রাইসিসে। ভূমধ্য সাগরের পূর্ব উপকূল থেকে প্রসারিত করে প্রশান্ত মহাসাগর পর্যন্ত যে ভূ রাজনৈতিক অবস্থা আছে তার পরিবর্তনের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে চীনের বিপদ ঘনিয়ে আসছে, এটা দেখিয়ে ভারত মহাসাগরকে ঘিরে যে ষড়যন্ত্র হচ্ছে, আজকে যার একটা শিকার হচ্ছে আমরা চট্টগ্রাম এবং বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি, আমরা যে আফগানিস্তানে দেখেছি, ওরা এটাকে বলে আপ পাক রিজিয়ন। আর আমাদের দেশের কেউ কেউ লাফাচ্ছে যে এই প্রথম এটা ইন্দো প্যাসিফিক রিজিয়ন বলছে, সুতরাং ইন্দো আছে আর এটা বরাবর থেকে আছে, এই জন্য ইন্দো চায়না নাম, এই জন্য ইন্দোনেশিয়া নাম। এখন যেন হচ্ছে মোদি আর ট্রাম্প মিলে এটা করে দিয়েছে। কিন্তু পারস্য উপসাগরে যেভাবে a quarter of a century disturb হয়েছে, আজকে বঙ্গোপসাগর উপকূলে সেই ডিস্টারবেন্সকে নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে এবং তার জন্য দেশীয় দালাল, দক্ষিণ এশিয়ার মৌলবাদী শক্তি, সাম্প্রদায়িক শক্তি, হিন্দুত্ববাদী শক্তি, তাদেরকে ব্যবহার করা হচ্ছে। বিভাজন করে ভাগ করো আর রাজ করো, ইংরেজ সাম্রাজ্যবাদের যে ব্যাপার ছিল এখন দাঁড়িয়ে তাই করার চেষ্টা করা হচ্ছে। আর এখানে কেউ কেউ লাফিয়ে লাফিয়ে ভাগাভাগি করার চেষ্টা করছে, বাংলাদেশে যেমন করছে।
সেজন্য এই সাম্রাজ্য বিরোধী প্রস্তাব। সাম্প্রদায়িকতা, তীব্র বিদ্বেষ বিভাজনের রাজনীতিকে প্রতিহত করতে সর্বস্তরের মানুষকে ব্যাপক ঐক্য গড়ে তোলার আহ্বান জানানো হয়েছে। শিশু, মহিলা, বয়স্কদের সুরক্ষা ও নিরাপত্তার দাবিতে সর্বস্তরের গণতন্ত্রপ্রিয় মানুষকে আমরা আহ্বান জানিয়েছি। প্রতিদিন দেখছেন খবরের কাগজ খুললে কীভাবে শিশু নির্যাতন, শিশু হত্যা, মহিলাদের হত্যা, নির্যাতন, বয়স্কদের এই নিরাপত্তাহীনতা গোটা দেশে বাড়ছে, আমাদের রাজ্যেও বাড়ছে অপরাধ। শ্রমিক শ্রেণীর অর্জিত অধিকার ও শ্রমজীবী মানুষের উপর ক্রমবর্ধমান আক্রমণের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলার আহ্বান জানিয়ে কেন্দ্র রাজ্য সরকার সম্পর্ক তার পুনর্বিন্যাসের দাবিতে আপনারা জানেন প্রথম থেকে আমরা যুক্তরাষ্ট্র কাঠামোর জন্য লড়াই করছি। 80-র দশক থেকে সিপিআইএম এবং সিপিআইএম বামফ্রন্টের নেতৃত্বাধীন পশ্চিমবঙ্গের সরকার আমরা একেবারে সামনের সারিতে ছিলাম। এখন দাঁড়িয়ে আর বলা হয় না, ক্রমাগত কেন্দ্রীভবন হচ্ছে অধিকার, তার আর্থিক ক্ষমতা, তার প্রশাসনিক ক্ষমতা, তার সাংবিধানিক ক্ষমতা খর্ব করা হচ্ছে এবং রাজ্যে রাজ্যে এমন সরকার তৈরি করছে যারা এগুলো ক্রমাগত সারেন্ডার করছে। তার সঙ্গে দাঁড়িয়ে এই যে 100 দিনের কাজ, আবাসন, নানা রকমের যে দুর্নীতি, তার বিরুদ্ধে এবং 100 দিনের কাজ যাতে সবাই পায় এবং টাকা পায় তার দাবিতে পশ্চিমবঙ্গের অর্থনৈতিক দুরবস্থার বিরুদ্ধে লড়াই করার জন্য আমি 13টা প্রস্তাব পরে শোনালাম। আরও প্রস্তাব এবেলা এবং কালকে হবে, আগামীকাল আপনাদের এখানে জানাবো। যদি ডিটেলসে চান, যদি উৎসাহ থাকে, সেটা আমাদের মিডিয়া যে সেন্টার আছে তারা আপনাদেরকে লিস্টটা দিয়ে দেবে প্রস্তাবগুলো।